মুসলিম সহ বিশ্বের প্রতিটি দেশকে ফিলিস্তিনি চালানো ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে অবস্থান নেয়ার আহ্বান জানিয়েছে কয়েকটি ইসলামী দল। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে মুভমেন্ট ফর আ ফ্রি Palestine এর ব্যানারে আয়োজিত সমাবেশে ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করায় রাষ্ট্রীয় স্বীকৃতি চান তারা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল। আসল ঝাঁঝে, আসল স্বাদে।
শনিবার সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশে অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে জড়ো হন হাজারো মানুষ। ফিলিস্তিনের ওপর ইসরায়েলি গণহত্যা বন্ধে কঠোর হুঁশিয়ারি ছিল মানুষের মুখে। ফিলিস্তিনের পক্ষে নিজেদের অবস্থানের কথা জানান বিক্ষোভকারীরা। বর্বরতা বন্ধে জাতিসংঘকে চিঠি দিতেও সরকারের প্রতি আহ্বান জানান আন্দোলনরতরা। সমাবেশের কারণে জাতীয় প্রেস ক্লাব, পল্টন সহ আশেপাশের রাস্তা ছিল যান চলাচল বন্ধ। ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষও।
মহাসমাবেশের মধ্য দিয়ে আমরা সমগ্র বিশ্বকে জানিয়ে দিলাম, ফিলিস্তিন, হিন্দুস্তান সহ সমগ্র বিশ্বের নির্যাতিত মুসলমানের পাশে আমরা আছি।
এটা কোনো আমাদের রাজনৈতিক প্রোগ্রাম নয়, স্বার্থের প্রোগ্রাম নয়। সবাই আমরা সুফিবাদী সুন্নি জনতা একত্রিত হয়েছি।
আমরা সবসময় স্বৈরাচারের বিপক্ষে, মজলুমদের পক্ষে আমরা অবস্থান গ্রহণ করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের এই কর্মসূচি।
শত বাধা বিপত্তির পরেও আপনারা লক্ষ্য করেছেন এটা শতভাগ সফল বলা চলে এই অনুষ্ঠানটা, এবং কোনোভাবেই দল উপদল বিভক্ত করার সুযোগ নেই।